শোন সামনে সম্রাট তাদের প্রতিযোগিতা আছে প্রতিযোগিতা কিসে স্যার ওই কটা গাধার সাথে তাদেরকে ডোল করতে হবে গাধার সাথে আরে বুঝলি না মেয়েদের কথা বলছি মেয়েদের সঙ্গে আমাদের ডোল করতে হবে পুরো পারবে স্যার কে বুঝাবে বল কি কথা আছে না মেয়েদের হাত নিচে বুঝতে সবই বুঝতে পারছি ম্যাম প্রতি বছর ওরাই মরলি করে আমাদেরকে ফাংশনে ঢুকতেই দেয় না গেট থেকে বের করে দিতে যায় অনেক অপমান করে আর জানেন ম্যাম ছেলেগুলোকে আমাদের না কিছু বলতে গেলেই মারতে যায় তার লাগেই তো এবছরে পরিচালনা তোরাই করবি ওদের কেউ ঢুকতে দিবি কিন্তু ম্যাম ও হাতের সাথে আমরা দড়ি টানা টানাতে পারবো না কি পারবি না মানে অবশ্যই পারবি যুদ্ধে জিততে গেলে শুধু শক্তির না বুদ্ধিরও প্রয়োজন হয় শোন ওই ছেলেগুলোর সাথে কি তোদের সম্পর্ক আছে ছি ঘৃণা ধরা ওসব চ্যাংড়া ছেলেদের সাথে কারো সম্পর্ক করে ম্যাম আমার পিছনে কিন্তু একজন ঘুরি আমি পাত্তা দিন এই তো এটাই তো আমাদের অস্ত্র মানে তাহলে শোন একটু শোনো না আমাদেরকে বলছো না কি বাবা কথা শুরু চেঞ্জ হয়ে গেছে যে বলো বলো টিফিনটা একটু খুলে দাও না সামান্য একটা টিফিনই খুলতে পারছো না আর আমাদের সাথে দড়ি টানাটানি করবা কি করি এই লাও তুমি একটা খাও না না আমি খাবো না ধরো শরীর চলো আমি আর এখানে বসি খাবো কি হলো খাও হ্যাঁ আর এছাড়া খাস নি পোটাই ধান্দা করছি বুঝতে পারছি কে মোটা নির্ধান্ত করছি তোমাদের সাথে একটু বন্ধ করতে কি কাকি কিনা এসে করি সবসময় পর পর করো আমি হ্যাঁ ঠিক আছে সব ঠিকঠাক আছে তো আরে কোনো চিন্তা করি না সব ঠিক আছে

What? Oh my